উগ্র মবের তাণ্ডবের মধ্যে ব্যাপক ভাবমূর্তি সংকটে পড়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। মব যে খারাপ কিছু নয়, সেটি প্রমাণের জন্য তালগোল পাকানো ঈদ আনন্দ মিছিলের আয়োজনও করল ইউনূস সরকার। কিন্তু ইউনূসের এসব ড্যামেজ কন্ট্রোল উদ্যোগে বড় সড় এক ধাক্কা দিল নিউ ইয়র্ক টাইমস। অথচ মার্কিন এই প্রভাবশালী দৈনিকটি কিছুদিন আগেও ইউনূসের পক্ষ হয়ে কথা বলেছিল শেখ হাসিনার বিরুদ্ধে। এবার তারা আশঙ্কা করল ইউনূসের শাসনামলে ইসলামী জঙ্গিরা মাথা চাড়া দিয়ে উঠেছে। কথায় আছে, নিউ ইয়র্ক টাইমস সেটি বলে যেটি যুক্তরাষ্ট্র সরকার বলতে চায়। ধাক্কা যে অনেক বড় সেটি অবশ্য বোঝা গেল প্রেস সচিবের পক্ষ থেকে নিউ ইয়র্ক টাইমসকে ভুয়া হিসেবে দাবি করা দেখে। কিন্তু খোদ সরকার সমর্থক বিশ্লেষকরাই মানছেন, নিউ ইয়র্ক টাইমসের এক রিপোর্ট ইউনূসের গায়ে কলঙ্ক লাগিয়ে দিল। প্রশ্ন হলো কেন, সেটি জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নিউ ইয়র্ক টাইমস 173 বছরের পুরনো মার্কিন প্রভাবশালী দৈনিক। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এ পত্রিকার সম্পর্ক বেশ পুরনো। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস যখন মামলার ভারে কোর্টে কোর্টে ঘুরছিলেন, তখনই নিউ ইয়র্ক টাইমস তার পাশে দাঁড়িয়েছিল। 2023 সালের আগস্ট মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির মামলা নিয়ে সোচ্চার হয়েছিলেন 160 জন বিশ্ব নেতা ও নোবেলজয়ীরা। 2023 সালের 28শে আগস্ট তারা Protect Yunus শিরোনামে চিঠি লেখেন সে সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে। এতে অভিযোগ করা হয়, মানবাধিকার, গণতন্ত্র ও আইনের শাসনের উপর ব্যাপক আক্রমণের অংশ হিসেবে বাংলাদেশ সরকার 13 বছর ধরে মোহাম্মদ ইউনূসকে নিপীড়ন করছে। আদালতে ডক্টর ইউনূসের মামলা চলাকালে 2023 সালের 31শে আগস্ট নিউ ইয়র্ক টাইমসের আন্তর্জাতিক সংস্করণে পূর্ণ পৃষ্ঠায় বিজ্ঞাপন আকারে ছাপা হয় ওই চিঠিটি। এর আগে পরে ডক্টর ইউনূসের সাথে নিউ ইয়র্ক টাইমসের সাথে একটি ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার প্রমাণ পাওয়া যায়। এমনকি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নেওয়ার সময় New York Times climate forward সামিটেও যোগ দেন তিনি। বিপুল করতালির মধ্যে তার সাক্ষাৎকার নেন অনুষ্ঠানের সঞ্চালক। মঞ্চে হাস্যোজ্জ্বল ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসও। তবে ক্ষমতার 8 মাস না পেরোতেই প্রধান উপদেষ্টার বিরুদ্ধে কামান দেগেছে নিউ ইয়র্ক টাইমস। পত্রিকাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউনূসের নেতৃত্বাধীন নতুন বাংলাদেশে প্রভাব বিস্তারের সুযোগ দেখছে ইসলামী উগ্রবাদীরা। 17.5 কোটি জনসংখ্যার দেশে রাজনৈতিক শূন্যতার মধ্যে তৈরি হচ্ছে ধর্মীয় রক্ষণশীলতার ধারা।
নিবন্ধে বলা হয়, মৌলবাদী প্রবণতা বিশেষভাবে উদ্বেগজনক হয়ে উঠেছে নারী শিক্ষার্থীদের জন্য, যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে সহায়তা করেছিলেন। এই নারী শিক্ষার্থীদের আশা ছিল একদলীয় শাসনের পরিবর্তে একটি গণতান্ত্রিক ও বহুমাত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে, কিন্তু এখন তারা এমন ধর্মীয় উগ্রপন্থার মুখোমুখি হচ্ছেন। নারীদের পাশাপাশি ধর্মীয় সংখ্যালঘুদের জন্য তৈরি হয়েছে ব্যাপক ঝুঁকি। হিন্দু ও ইসলামের ছোট ছোট উপধারার অনুসারীরা বিপদের মধ্যে আছেন। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উগ্রপন্থা নিয়ন্ত্রণে ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতার কথাও বলা হয়েছে। সমালোচকদের বরাত দিয়ে নিবন্ধে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে থাকা ৮৪ বছর বয়সী নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস উগ্রপন্থীদের মোকাবেলায় যথেষ্ট কঠোর অবস্থান নিচ্ছেন না। উগ্রবাদ ঠেকাতে ইউনূস যথেষ্ট নমনীয়। তিনি গণতান্ত্রিক সংস্কারের অতলে হারিয়ে যাওয়া এবং সংঘাত এড়িয়ে চলার প্রবণতাকে দেখাচ্ছেন। তার কোনো স্পষ্ট দৃষ্টিভঙ্গি নেই। নিউ ইয়র্ক টাইমস এটিকে ডক্টর ইউনূসের ব্যর্থতা হিসেবেই দেখছেন, যে ব্যর্থতার জন্য উগ্রপন্থীরা নিজেদের প্রভাব বাড়িয়ে চলছে। প্রতিবেদনটিতে এক হাত নেওয়া হয়েছে ডক্টর ইউনূসের সহযোগীদের, যারা ইউনূসের নিয়োগকর্তা বলে পরিচিত। বলা হয়েছে, বাকস্বাধীনতা ও প্রতিবাদের অধিকারের সুযোগকে কাজে লাগাচ্ছে এসব উগ্রপন্থীরা। বাংলাদেশ পুনর্গঠনের চেষ্টার মধ্যে দীর্ঘদিন ধরে ধর্মনিরপেক্ষ মুখোশের আড়ালে লুকিয়ে থাকা ইসলামিক চরমপন্থা প্রকাশ্যে আসতে শুরু করেছে। নিউ ইয়র্ক টাইমস কয়েকটি ইসলামপন্থী দল এবং কিছুদিন আগেও নিষিদ্ধ সংগঠনের প্রতিনিধিদের সাক্ষাৎকার নিয়েছে। তারা পরিষ্কার জানান, বাংলাদেশকে আরো মৌলবাদী পথে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন তারা। ইসলামপন্থী নেতারা জোর দিয়ে বলছেন, বাংলাদেশে একটি ইসলামী সরকার প্রতিষ্ঠা করতে হবে। এই সরকার ইসলাম অবমাননাকারীদের শাস্তি দেবে এবং সমাজে শালীনতা বজায় রাখবে। নিবন্ধে বলা হয়, এই অনির্দিষ্ট ধারণাগুলোই বিভিন্ন দেশে এক পর্যায়ে ধর্মীয় শাসনের রূপ নিয়েছে। দর্শক, নিবন্ধে বলা হয়, উগ্রপন্থী শক্তিগুলো ১৫ বছর পর রাজনীতির মঞ্চে প্রবেশের সুযোগ খুঁজছে। শেখ হাসিনা তাদের দমনের পাশাপাশি আপোষের কৌশল অবলম্বন করেও সামলে রেখেছিলেন। তবে শেখ হাসিনার অনুপস্থিতিতে মৌলবাদী দলগুলো সম্পূর্ণভাবে শাসন ব্যবস্থা বদলে ফেলতে চায়। মূলধারার ইসলামপন্থী দলগুলো সংগঠিত হয়ে বাংলাদেশকে আরো রক্ষণশীল করে তুলতে চাইছে। বিভিন্ন দেশের ধর্মীয় শাসনের ভয়াবহতা তুলে ধরা হয় এই নিবন্ধে। এতে বলা হয়, আফগানিস্তান চরম জাতিগত ধর্মীয় রাষ্ট্রে পরিণত হয়েছে, সেখানে নারীদের মৌলিক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। পাকিস্তানে ইসলামী উগ্রপন্থীরা বহু বছর ধরে সহিংসতার মাধ্যমে তাদের ইচ্ছা চাপিয়ে দিচ্ছে। ভারতে হিন্দু জাতীয়তাবাদীরা দেশের ধর্মনিরপেক্ষ গণতন্ত্রকে দুর্বল করছে। মিয়ানমারে বৌদ্ধ উগ্রপন্থীরা চালাচ্ছে জাতিগত নির্মূল অভিযান। নিবন্ধে বাংলাদেশে উগ্রবাদের বেশ কয়েকটি উদাহরণ তুলে ধরেছে নিউ ইয়র্ক টাইমস। মেয়েদের ফুটবল খেলায় বাধা দেওয়ার ঘটনার পাশাপাশি পোশাক নিয়ে নারী নিপীড়নের ঘটনা এসেছে নিবন্ধে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তরুণীকে যৌন নিপীড়নের পর গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে মুক্ত করে ফুলের মালা দিয়ে বরণের উল্লেখ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদপত্রটি। এতে বলা হয়, ঢাকায় সমাবেশ থেকে ইসলাম অবমাননার শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করতে বলা হয়েছে সরকারকে। তা না করলে নিজেরাই শাস্তি কার্যকর করবে বলে ঘোষণা দেন সমাবেশকারীরা। এর কয়েকদিন পর নিষিদ্ধ ঘোষিত সংগঠন Hijbut Tahrir ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার দাবিতে বিশাল মিছিল করে। আহমেদিয়া সহ বিভিন্ন সংখ্যালঘু জনগোষ্ঠীর ধর্মীয় স্থাপনায় হামলার উল্লেখ করে নিবন্ধে বলা হয়, বাংলাদেশে যা ঘটতে শুরু করেছে তা এই অঞ্চলে মৌলবাদের উত্থানের প্রতিচ্ছবি। দর্শক, প্রশ্ন হলো, নিউ ইয়র্ক টাইমসে এমন সংবাদ প্রতিবেদন প্রকাশ হওয়ায় তাতে ডক্টর ইউনূস সরকার এবং বাংলাদেশের কি এসে যায়? অর্থ হলো, এর কি আদৌ কোনো প্রভাব আছে? এটি সত্য যে সারা বিশ্বে নিউ ইয়র্ক টাইমস একটা খুব প্রভাবশালী পত্রিকা, অনলাইন এবং অফলাইন মিলে যার প্রচার সংখ্যা প্রায় 2 কোটি। তার চেয়েও বড় কথা হলো, নিউ ইয়র্ক টাইমস যা বলে যুক্তরাষ্ট্র সরকার তাই ভাবে ও করে, এমন একটি কথা মার্কিন সাংবাদিকতার জগতে প্রচলিত আছে। এর আগে বাইডেন সরকারের সময় ডেমোক্রেট নীতির পক্ষ অবলম্বন করে পত্রিকাটি। ফলে আমরা ডেমোক্রেট ঘনিষ্ঠ ডক্টর ইউনূসের প্রতিও তাদের সুদৃষ্টি লক্ষ্য করেছিলাম। তবে যুক্তরাষ্ট্রে ট্রাম্প ক্ষমতায় আসার পর বদলে যাচ্ছে নিউ ইয়র্ক টাইমসের অবস্থান। পত্রিকাটির অতীত ভূমিকা নিয়ে ট্রাম্প সরাসরি প্রশ্ন তোলার পর বিষয়টি আরও জোরদার হয়েছে। অনেক বিশ্লেষকই মনে করছেন, ট্রাম্প প্রশাসনের নীতি সামনে এনে নতুন সরকারের আস্থা অর্জনের চেষ্টা করছে নিউ ইয়র্ক টাইমস। এমন প্রেক্ষাপটে এক সময় ইউনূস সরকার নিয়ে উচ্ছ্বসিত পত্রিকাটিতে বাংলাদেশে উগ্রবাদের উত্থান নিয়ে নিবন্ধকে তাৎপর্যপূর্ণ মনে করছেন সরকার সমর্থক হিসেবে পরিচিতরাও। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল নীতিগুলো অক্ষরে অক্ষরে অনুসরণ করে এই নিউ ইয়র্ক টাইমস। ডক্টর ইউনূসের সমর্থকেরা তাই চিন্তিত, এই কারণে যে বাংলাদেশের ধর্মীয় মৌলবাদ ও কট্টরপন্থার ঝুঁকি বাড়ছে, প্রতিবেদনটা হালকাভাবে নেওয়া ইউনূস সরকারের জন্য বড় ভুল হবে। যে ঘটনাগুলো রেফারেন্স দেওয়া হয়েছে তা সবারই জানা, ঘটনাগুলো ঘটেছে। সরকারের ব্যর্থতাকে লুকালে যে হিতে বিপরীত হবে তা নিয়ে খোদ ইউনূস সরকারের সাবধান করে দিয়েছেন একেবারে আগাগোড়া ইউনূসের সমর্থকরাই। দর্শক, বিশ্লেষকরা যখন নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধকে গুরুত্ব দিতে সরকারকে পরামর্শ দিচ্ছেন, তখন সরকারের কর্তারা আছেন ড্যাম কেয়ার মুডে। প্রধান উপদেষ্টার প্রেস উইং যথারীতি বিবৃতি দিয়ে তুলে ধরেছে উন্নতির বিশাল খতিয়ান। তারা নিবন্ধটিকে বলছে মিসলিডিং। তাদের দাবি, নিউ ইয়র্ক টাইমসের অভিযোগ বিভ্রান্তিকর ও একপাক্ষিক। এতে বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক গতিশীলতাকে সরলভাবে দেখা হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বাছাই করা কিছু ঘটনা তুলে ধরে ভ্রান্ত ধারণা ছড়ানোর চেষ্টা করা হয়েছে বলেও দাবি প্রেস উইংয়ের। বিবৃতিতে নারীদের অবস্থান ব্যাপক উন্নতি হচ্ছে দাবি করে বলা হয়, বাংলাদেশ নারীদের অবস্থার উন্নতিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং অন্তর্বর্তী সরকার তাদের সুরক্ষা ও কল্যাণের জন্য বিশেষভাবে প্রতিশ্রুতিবদ্ধ। এটি এমন একটি সরকার যা নারীর অধিকার ও সুরক্ষাকে অগ্রাধিকার দিয়েছে, যেটি নিবন্ধে তুলে ধরা অস্পষ্ট চিত্রের সম্পূর্ণ বিপরীত। অন্তর্বর্তী সরকার নারী উন্নয়নে এই ব্যাপক সাফল্যের দাবি যখন করছে, তখন আমরা সাম্প্রতিক একটি পরিসংখ্যান তুলে ধরছি। দৈনিক Prothom Alo তে 31শে মার্চ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ফেব্রুয়ারির চেয়ে মার্চে ধর্ষণের সংখ্যা বেড়েছে দ্বিগুণের বেশি। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন MSF এর মার্চ মাসের মানবাধিকার প্রতিবেদনের বরাতে এই তথ্য দেওয়া হয়। MSF বলছে, মার্চ মাসে 132টি ধর্ষণের ঘটনা ঘটে আর ফেব্রুয়ারি মাসে ধর্ষণের ঘটনা ঘটেছিল 57টি। মার্চে দলবদ্ধ ধর্ষণ হয়েছিল 17টি, যেটি পরের মাসে বেড়ে দাঁড়ায় 25টিতে। ধর্ষণ চেষ্টার ঘটনা ফেব্রুয়ারিতে ঘটেছিল 19টি, আর এ ধরনের ঘটনা মার্চে ঘটে 61টি। সেই সঙ্গে বেড়েছে ধর্ষণ ও হত্যা। মার্চ মাসে যৌন নিপীড়ন, ধর্ষণ চেষ্টা সহ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে 428টি। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পরও অবলীলায় দাবি করছে দেশের নারীরা খুব ভালো আছেন। এক্ষেত্রে তারা উদাহরণ দিচ্ছেন যুব উৎসবের কথা। সরকারের দাবি অনুযায়ী সেখানে সারা দেশে প্রায় 27 লাখ মেয়ে 3000 খেলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নিয়েছে। নিউ ইয়র্ক টাইমসের দাবিকে ভ্রান্ত প্রমাণ করতে হাস্যকর দাবি করতেও ছাড়েনি প্রেস উইং।
যৌন নিপীড়নের দায়ে গ্রেপ্তার একজনকে ছাড়তে খোদ রাজধানীর শাহবাগ থানায় রাতভর মবের তাণ্ডব এবং পরে অভিযুক্তের জামিনে মুক্তির পর ফুল দিয়ে বরণের ঘটনাকে তারা দাবি করছে বিচ্ছিন্ন ঘটনা। প্রেস উইংয়ের বিবৃতিতে বিষয়টির উল্লেখ করে বলা হয়, নিউ ইয়র্ক টাইমসের এমন অভিযোগ কেবল বিভ্রান্তিকরই নয়, বরং ক্ষতিকারক। 18 কোটি জনসংখ্যার একটি দেশে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা দ্বারা সমগ্র দেশকে সংজ্ঞায়িত করা অযোগ্য। দর্শক, আমাদের প্রশ্ন হলো, রাজধানীর একটি থানায় মব সৃষ্টি করে অভিযুক্তকে ছাড়ানোর ঘটনায় তখনও চোখ বন্ধ করেছিল অন্তর্বর্তী সরকার। এতদিনেও ঘটনাটির বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এমনকি নিপীড়নের শিকার ছাত্রীকে মামলা তুলে নিতে বাধ্য করার অভিযোগ রয়েছে। এত বড় একটি ঘটনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে বরং দেশের উগ্রপন্থীদের কি বার্তা দিচ্ছে সরকার? আবার আগের গদবাঁধা আচরণ বজায় রেখে ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলাকে স্রেফ রাজনৈতিক ঘটনা হিসেবে দাবি করেছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। অথচ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রতিবেদনে ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি উঠে আসছে। বাংলাদেশ ঘুরে গিয়ে গত জানুয়ারিতে বাংলাদেশের হিন্দুদের উপর ভয়াবহ সাম্প্রদায়িক হামলা নিয়ে দুই পর্বের পডকাস্ট প্রতিবেদন করেন বিবিসি সাংবাদিক সারা জান। গত 5ই আগস্ট থেকে হিন্দুদের পাশাপাশি ধর্মীয় অন্য সংখ্যালঘুদের উপর হামলা চলছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে কয়েকশো মাজার। আহমেদিয়া, হিযবুত তাহরীর অনুসারীদের উপরও হামলার ঘটনা ঘটছে। প্রশ্ন হচ্ছে, সরকারের ভাষায় এগুলো কি রাজনৈতিক হামলা? এর মধ্যে কতটির ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে? কতটি মাজার সহ অন্য স্থাপনা পুনর্নির্মাণ করে দেওয়া হয়েছে সরকারি উদ্যোগে? এ ব্যাপারে কোনো তথ্য আসেনি দেশের সংবাদ মাধ্যমে। সরকারি ভাষ্য এর কোনো উল্লেখ নেই। সেখানে আছে শুধু একরাশ দায় এড়ানোর চেষ্টা। প্রশ্ন হলো, এর মাধ্যমে কি উগ্রবাদকে আশকারা দেওয়ার অভিযোগ এড়াতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, নাকি তার প্রেস উইং গায়ের জোরে চ্যালেঞ্জ ছুড়ে অন্তর্বর্তী সরকারকে অনবরত মিসলিড করছে? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।